এই তো কোথা ছিল উনি না মানে ওর আর বেয়া হয়ে গেল আর কি তো পূজা পুজা বেয়া হয়ে গেলে তোমরা আগে কো আমার সঙ্গে বেয়া দিব না এ তো সত্তর আর কি দরকার ছিল আমরা কত কষ্ট করি এক বছরের মধ্যে এক ব্যাগ টাকা কামাই করে নিয়ে আসিল আর তোমরা সেই মজাটা রাখেননি আর তুই তুই তো কয়ালু বলে সারা জীবন মর্যাদা থাকে পারবো আর একটু বছর অপেক্ষা করে বললো নি আচ্ছা ছেলেটা কি করে পুলিশের চাকরি করে ওরে বাবা শুনো ছেলেটাতে এক ব্যাগ টাকা নিয়ে আসিয়া তাহলে কি একটা অফার দেওয়া যায় নাকি একটা কথা কবা আছে ক টুম্পার তো বেয়া হয়ে গেলে এখন তো আর কিছু করবো নাই তোমার জন্য একটা প্রস্তাব কি প্রস্তাব আমার তো আর একটা বিটি চে চাঁদনি ওয়াক ভেয়া করবেন একদিক থাকি ভালোই হবে টুমপার থাকি তো মুখ চাঁদনি কে ভালো লাগে কিন্তু ওই ছেলেটা সেটা আমরা দেখে নিব তোমাক চিন্তা করবা হবে না বেহার আয়োজন শুরু হয়ে গেলে নাকি আওয়াজ পাওয়া যায় হ্যাঁ ওরে বাপ ভাইরা আগে হাজির কি করে হে হে লাগা লাগা তাতে তারপর একটা কি